টাটা করো, ভালো করে টাটা করো। যাও। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, নমস্কার। কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে Ranjita r duniya-য় একটি ব্লগ শুরু করছি। এখন বাজে 10:30, ওই 10:35 হয়েছে। আর এই যে পরীক্ষা দিয়ে চলে এসছে। সবাই ওকে আশীর্বাদ করবেন। এখান থেকে আমি স্টার্ট করছি। সকালবেলা একবার স্টার্ট করেছি ওই স্কুলে যাওয়ার সময়, 7টার দিকে পরীক্ষা, এই পরীক্ষা দিয়ে এলো। ও যেন ভালো পরীক্ষা দেয়, ও যেন পাশ করতে পারে, ও যেন বড় হতে পারে, সবাই আশীর্বাদ করবেন বন্ধুরা। মাম্মা, পরীক্ষা কেমন হয়েছে? খুব ভালো। ম্যাথসও তোমার ভালো হবে আমি জানতাম, কারণ এই ম্যাথসে খুব ভালো, ও ম্যাথসে খুব ভালো। আমি এর জন্য খুব শান্তি যে ও ম্যাথসে খুব ভালো নাম্বার তোলে। আপনারা আশীর্বাদ করবেন ও যেন আরও ভালো করতে পারে। না মাম্মা, টেনশন শুরু, অত টিভি দেখলে কিন্তু চলবে না, একটুখানি সময় দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে? সারাদিন বই নিয়ে বসে থাকতে হবে, একটা ফাইনাল পরীক্ষা। সারাদিন না থাকলে যতটা পারবে ফাঁকে ফাঁকে পড়বে, তোমার জন্যই ভালো। আমি পরে আসছি। এখানে বসিয়েছি চা, এখানে বসেছি ছেলে মেয়ের জন্য ডিম সিদ্ধ সকালবেলা খাবে। আর ওখানে চাল ধুয়ে রেখেছি, এবার লাইটারটা মারবো। চাটা ফুটে এসছে, এই চা। আমার যখন এই চাটা ফোটে না বন্ধুরা, খুব সুন্দর লাগে আমার এই চায়ের গন্ধটা। জানা চা খেতে ভালো লাগে, তা না এর গন্ধটা ভালো লাগে, তাই না? কার কার ভালো লাগে কমেন্ট করবেন। বন্ধুরা চা নিয়ে চলে এসেছি, আর ঘুমে রুলছি, মেয়েও রুলছি, আমিও রুলছি, দুজনেই পাশাপাশি বসে আছি। এই তাহলে ওর চাটা দেখলে বুঝতে পারবেন যে কী কমেডি না হচ্ছে লাইফে। এই দেখেন মুখ দেখার মতো হালাতে নেই বন্ধুরা, বসে বসে পেছনে ঘুমে ঢুলছি। ছেলের পরীক্ষা থাকলে ফোবিয়া হয়ে যায় আমাদের, টেনশানে শরীর খারাপ হয়ে যায়, বুঝলেন? এই যে চা, চেয়ার্স বন্ধুরা সকালের চায়ে। আমার একটু টেনশান হয়, টেনশানে ঘুম হয় না, অনেক কিছু হয় না, অনেক কিছু, গা কাঁপে, কোন সারা রাত জেগে আছি, কোন ভোরবেলা থেকে খিদে পেয়েছে। এই এখন খাচ্ছি চা বিস্কুট, পরে আপনাদেরকে মুখ দেখাচ্ছি, এখন মুখ দেখানোর হালাতে নেই, ঘুম পাচ্ছে আমার খুব, পরে আসছি। মামা ফল টাইম, ফল খেয়ে নাও, যতটা পারবে ততটা খাও। হ্যাঁ, ডিম সিদ্ধ আর কাঁঠালি কলা খেয়েছো তো? মুখ চোখের কি অবস্থা, স্কুল থেকে এসে, আহালে।
শশা।
তুমি যা খাবে খাও না, তুমি বেশি করে রসও খাও, নশো, হ্যাঁ নশো খাও, পুরো রসটা খাবে, তুমি কিন্তু খেতে পারো না। পুরো ভালো করে দাঁত দিয়ে এমনি করে চিবিয়ে বড় হচ্ছ তো মাম্মা। গুজু না তুমি, গুজু তো খা। কি ভালো, কেমন ময়না ময়না জামা কাপড় যা পায় তাই পনে নেয়। ঠিক আছে, এক্ষুনি তো স্নানই করবে, কোনো ব্যাপার না। ভাতু খেয়ে তাড়াতাড়ি ঘুমাবে, হ্যাঁ, নাহলে কিন্তু পড়তে যাওয়ার জন্য তুমি কিন্তু উঠতে পারো না। এখানে এখন খেয়েছে, একটু আগে খাইয়েছি কাঁঠালি কলা আর ডিম সিদ্ধ, এখন খাচ্ছে মৌসম্বি, আপেল, শশা তো খাবে না, আমাদের জন্য খেতে হবে, আমাদের কেটেছি। ও যা খাবে খা, যা খাবে খাও, আমি তোমাকে ওই খোলাগুলো ফেলার জন্য দিচ্ছি। হ্যাঁ, আজকে তোমার জন্য মাংস রান্না করছি। হ্যাপি?
এটাকে কোথায়?
ভালো করে খাও, তো অনেক রস আছে, ভালো করে খাও। ওরম খায় না মাম্মা, নষ্ট হয়। দাঁতের ফাঁকে চেপো, এমনি করে ধরো ভালো করে, তারপর তো ওরম করে খায় না,
কিছু লোকরা এমনি রস বার করে খায়,
না অমনি করে খায় না, ভালো করে খাও। দাও ফেলে দিচ্ছি।
আর বাকিগুলো কি করবো?
তুমি রোজ রোজ কেন মাংস খাও? আমার দর্শক বন্ধুরা দেখে কি বলে?
এই কাবি তুই তো কি বললে?
আমি আনলাম, কিন্তু কালকে রাতে কে বলে রেখেছে? আমি বললাম মাছ করবো, তুই বলে না মাছ কেউ খায় না, মাছ তো ফ্রিজে পচছে, ওই তো নামালো মাছ, আবার তুলে দিলাম।
আমি বলিনি, আমার তো মনে নেই।
ঝুট তো, ক্যামেরা কিন্তু অন, সবাই দর্শক বন্ধুরা কিন্তু প্রচুর লোক দেখছে। আমি কিন্তু আর তাহলে মাংস আনবো না, মনে থাকবে তো? না সত্যি কথা বলতে হবে, মাংস কার জন্য আসে, কার জেদে? কিন্তু রোজ কি চিকেন খাওয়া ভালো, ফিশ খাওয়া ভালো?
এত রোজ হামেশা ধরি।
সপ্তাহে 2-3 বার হয়েই যায়, ম্যাক্সিমাম 3 বারও হয়ে যায়। মাটন তো আমি ছাড়িয়ে দিয়েছি, গলু গলু হয়ে যাচ্ছে বলে। আজকে বিকালবেলা ভালো করে ঘুমাও, আর আজকে থেকে ওয়ার্কআউট করবে কিন্তু।
মটন খাইয়েছো?
মাটন ছাড়িয়ে দিয়েছি মানে মাটন আমি এখন অল্প রান্না করি না, আগের মতো অত ঘন ঘন করি।
ও তাও ঠিক আছে।
আর তুমি মাটন খেলে বলেছি না, রেড মিট খেলে ভীষণ মোটা হয়ে যায়, এমনি গলু হয়ে গেছো। আর শোনো, আজকে থেকে ওয়ার্কআউট করবে, ঠিক আছে? জিম করবে পড়ে এসে, আমি যেন বলতে না হয়, আমি গুনবো, তুমি করবে, হ্যাঁ? 20-20 করে সব জাম্পিং জ্যাক্স করবে, এ করবে, আমি বলে বলে দেবো কি কি করবে, করবে কিন্তু, করবে কিন্তু। ভীষণ গায়ে মাংস হয়ে গেছে, ঠিক আছে? খাও তুমি ফল, আমি তাহলে রান্না করি। হ্যাঁ খাও। চোখ দেখানোর মতো লাগছে না, চোখ ঢুকে একাকার, ওর জন্য দুদিন ঘুমাইনি। আর আজকে রান্না হবে এই যে লাউ দিয়ে ডাল, সজনে ডাঁটা কোথায় ঢুকে গেছে ডাঁটাগুলো সব। সজনে ডাঁটা, পটল, প্রথমবার এলো পটল, গরমের সবজি প্রথম ঘরে এলো। এই এটা হলো ফেব্রুয়ারি মাস চলছে। আর এই হলো কুমড়ো, আর ওখানে আছে একটু অল্প করে একটা আলু দিয়েছি, আর ওটা হলো মাংসের আলু। একটু আলু, ডাঁটা, পটল, কুমড়ো দিয়ে নিয়ে এসেছি চিংড়ি মাছ, হবে তরকারি, লাউ দিয়ে ধনে পাতা দিয়ে হবে ডাল, আর চিকেনটা একটু মাখো মাখো গা মাখা ঝোল। এই যে বসিয়ে দিয়েছি কড়া, মশলা নুন চিনি সব বার করে নিয়েছি। ওই যে চিকেন, এই যে চিংড়ি মাছ, এই যে চিকেন, টমেটো, কাঁচা লঙ্কা, মশলা, আদা রসুন বাটা, এতে আছে পেঁয়াজ বাটা। চলুন রান্না বসানো যাক। ছেলেকে খাইয়ে আবার তাড়াতাড়ি করে ঘুম পাড়াতে হবে। বাবা খাচ্ছে রুটি তরকারি, বাঁধাকপির তরকারি, সাদা আলু চচ্চড়ি আর রুটি, ব্রেকফাস্ট করছে। ও একটু দেরি করেই করে। আর ছেলে খাচ্ছে ফল। তুমি একটু ফল খেলে খেয়ে নাও মনি। এখানে একটু ওই জলসা জলসা লাগে না পটলের তরকারি, তো আমি ওরমভাবে করি না। লাল করে পটলটাকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো। সব সবজিগুলোই একটা একটা করে একটু ভেজে নেবো, ডাঁটাটা বাদে। গরম হচ্ছে, মাংসের আলু ভাজবো। পটল ভাজা হয়ে গেছে, এখানে পটল চিংড়ির তরকারির আলু ভাজা হচ্ছে। এখানে মাংসের আলু ভাজা হয়ে গেছে। আজকে মাংসতে অল্প আলু দিয়েছি। চিংড়ি মাছ
তুই নেই আর কিছু করতে পারবো না তো।
না, এই যে আলু আমার মাংসের ভাজা হয়ে গেছে, এখানে পটল ভাজা হয়ে গেছে। পটলগুলো খুব ছোট ছোট উঠছে, সদ্য সদ্য উঠছে তো সেই কারণে পটলগুলো খুব ছোট ছোট। 200 টাকা, আমি সবাইকে বলছি 150 টাকা করে, আমি জানি না বলে। এখানে চলছে চিংড়ি মাছটা আলতো করে ভেজে নিয়ে এই একটুখানি মশলা দিয়ে আর আটা কুমড়োটাকে এই করে নিচ্ছি, একটু কষে নিচ্ছি। তারপর ভাজা আলু পটলটা দিয়ে জল দিয়ে ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামাবো। খুব মশলা অল্প দিই, কিন্তু টেস্ট দারুণ হয় এই পটল চিংড়ি আমার হাতে। দিয়ে দিয়েছি এই যে পটল আলু, এবারে একসাথে আর একবার কষে এবার জল দিয়ে দেবো। পটলটা 200 টাকা করে, কিছু মনে করবেন না, আমি জানতাম না বলে 150 টাকা, আমি আসলে বাজার করিনি তো। আর ঢ্যাঁড়স 150 টাকা করে বাবা বললো, আর ডাঁটাও 150 টাকা করে। এই চলছে আমার চিকেন কষা, বড় বড় একটু আলু দিয়ে। চিকেনটা আছে গ্রেভি গ্রেভি করবো, একটু ঝোল না, ডাল করবো তো যেহেতু।
এখানে চলছে চিকেন কষা, ধোয়ার জন্য পুরো সাদা হয়ে যায়। এই হচ্ছে আমার চন্দ্রমুখী দিয়ে চিকেন, ধনে পাতা দিয়ে হালকা কষা ঝোল করে নিয়ে আজকে। বরের শরীরটা ভালো না বলে কোনো লঙ্কার গুঁড়ো ফঙ্কার গুঁড়ো দিইনি, কালকে শুকো মাছের লঙ্কার গুঁড়ো দিয়ে ওর খুব বুক জ্বালা করছিল। আর এইখানে আছে, দারুণ হয়েছে তরকারি। এই তরকারিটা আমার হাতে ফাটাফাটি হয়, আমি আগে দিয়েই বলে আসছি। এই যে পটল চিংড়ি কেমন যেন আসছে কালারটা, জানেন তো কত সুন্দর কালার হয়েছে বিনা লঙ্কার গুঁড়োতেই, কি সুন্দর গন্ধ। কি দেখবো, তুমি এরকম উল্টো পাল্টা হয়ে শুয়ে আছো কেন? 1:30 বেজে গেছে, স্নান করতে হবে। পুরো 1:30 বাজে, আমার রান্না শেষ। মামা স্নান করে খেয়ে দিয়ে শুতে হবে, তাড়াতাড়ি হারিয়ে। শরীরটা খুব খারাপ লাগছে, তাই জন্য এখনো সকাল থেকে আপনাদের সামনে আসিনি, আসবো বিকালে। এই যেখানে দেখছি ইংলিশ মুভি। আর এই জানেন তো আপনারা রান্না করলে আমি একটু রেস্ট করি, এবার করবো একটু রেস্ট। ছেলের জন্যই কিন্তু চিকেনটা করলাম, জানেন তো, কেন মিথ্যে কথা বলে আমাকে ফাঁসিয়ে দিল। ও মাংস হলেও পাগল হয়ে যায়।
চিকেন ছাড়া খায় না, খায় না, মাছ করলে ঘ্যান ঘ্যান করে।
হ্যাঁ, ও মাংস ছাড়া খায় বলতো। হ্যাঁ, একটু শুই এবারে, ও চান করে ওকে ভাত খাওয়াই, একটু শুই রেস্ট করি। নিয়ে এসছে এই যে ছেলের মাংস একটুখানি, অল্পই তো ভাত খাবে, একটুখানি খাবে, পেট ভরা বোধহয় খাবে কি তাই সন্দেহ। আর এই যে নিয়ে চলে এসেছি, লাউ ডাল করেছিলাম দেখাতে ভুলে গেছি। এর ভেতরে আছে পটল চিংড়িও আছে আর লাউ ডাল আছে, একসঙ্গে সবজিটা চটকে খাওয়াবো ওকে। চলে এসছো মামা, চলে আসো চলে আসো, ভাত নিয়ে এসেছি, খেয়ে এসি লাগবে না, ঠান্ডা ঠান্ডাই আসে না। এই ছেলেকে এখন বাজে 2:20, স্নান করে খাইয়ে দাইয়ে ছেলেকে পুরো শুয়ে দিয়েছি, কারণ বিকালে পড়া আছে। সবাইকে বলেছি গুড আফটারনুন,
আফটারনুন।
বলে আমার এক্সাম চলছে, আমি শুয়ে পড়লাম বন্ধুরা।
কি করলাম বন্ধুরা, টাটা।
ঠিক আছে, টাটা, শুয়ে পড়ো। হ্যাঁ, জেগে থাকবে না কিন্তু, ঘুমিয়ে পড়ো, পড়া আছে। এই যে বন্ধুরা, ছেলেকে খাইয়ে ঘুম ফাড়িয়ে আমার ডিউটি শেষ, মাথা শান্তি। এই যে পটল চিংড়ির তরকারি, শসা পেঁয়াজ, আর ওখানে আছে এক টুকরো মাংস। আর এই ডাল করেছি, ডালের খালি আমি লাউটা খাবো, লাউ পেঁপেটা আমি খাই লিভারের জন্য। হে গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। সরি, সকাল থেকে শরীরের একদম ভালো লাগছিল না বলে আসতে পারিনি আপনাদের সামনে। এই চলে এসেছি স্নান করে, একটা পকেট আলা, এই যে একটা পকেট আলা ড্রেস পরে নিয়েছি। এই যে পকেট দেখা যাচ্ছে, এই যে এদিকেও আছে পকেটটা। এই ফ্রকটা, এটা ফ্রক কিন্তু। এই ড্রেসটা পরলাম, স্নান করলাম, মাথায় শ্যাম্পু করলাম গরম জল করে গিজারে। আর এত মাথা ব্যথা করছিল, এত মাথা ব্যথা করছিল, ওষুধ খেয়ে, যে ওষুধটা আমার অ্যালার্জেটিক, যে ঠান্ডা লাগার বা মাথা ব্যথার বা মাইগ্রেন ফাইগ্রেনের সব প্রবলেম একটু ভালো লাগে, মানে মাথা ব্যথা ব্যথা কম লাগে, ওই ওষুধটা আমি সবসময় ঘরে রাখি অতিরিক্ত শরীর খারাপ লাগলে। আর এই জায়গাটা হাঁ করতে পারছিলাম না, আবার ব্যথা করছিল। এটা বারবার কেন হচ্ছে, আরেকবার ডাক্তার কাছে যেতে হবে। আর ওই ওষুধটা খেয়ে নিয়ে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে স্নানে এটা চুলটা জড়ানো, এটা এক্ষুনি খুলে ড্রায়ার করতে হবে না, ঠান্ডা লেগে যাবে। এই যে, আর ছেলেকে তো দেখেছেন পড়তে চলে গেছিলো, তখন আমি নাকি পুরো অজ্ঞানে ছিলাম। মানে আজকে ওষুধ যেহেতু খাবো তো দুপুরবেলা 12টা 1টার মধ্যে খেয়ে নিয়েছিলাম ওষুধটা। আর খেয়ে নিয়ে এই ঘুমিয়ে পড়েছিলাম ভাত টাত খেয়ে। তখন কটা ওই খেতে বসছিলাম 2:35 টয়ত্রিশ হবে, আর পুরো পাক্কা 3টের মধ্যে ঘুমিয়ে পড়েছি। উঠে দেখছি ধরপড় করে 6:30 বাজে। আধা ঘন্টার মধ্যে স্নান টান করে চলে এলাম আপনাদের সামনে। এখনও বিছানা কাঁথা কিছু গোছাইনি, সন্ধেবাতিটা মেয়ে জেগেছিল, মেয়ে দিয়ে দিয়েছে। আর এখন চা খাবো। বর যাবে ছেলেকে, ওর বাবা যাবে, আমার বাচ্চাটা পড়তে গেছে আনতে, ঠিক আছে। আবার চাটা করে খেয়ে ঠেয়ে আবার সামনে আসছি, আবার সামনে আসছি। এই দেখুন এরকম একটা টিপ পরেছি, ভালো লাগছে? উংলি মে আঙ্গুঠি আঙ্গুঠি মে নগিনা। আচ্ছা, সবাইকে দেখি ব্লগে গান গায়, এই করে, মানে গান গাইছে, গান গেয়েই যাচ্ছে, বা নিজেরা গলা দিয়ে গান গেয়ে যাচ্ছে, কত কিছু করে, বা রেস্টুরেন্টে গিয়ে গান বাজছে, তাদেরকে কপিরাইট দেয় না। আমি একদিন একটা গান গেয়েছি, একটুখানি গেয়েছি, তাই কপিরাইট দিয়ে দিয়েছে বলেন। আর তারা পুরো মানে 3-4টে করে পুরো গান শেষ করছে, হয়তো ওদের নোটিফিকেশান এসে গেছে বলে তাই জন্য, আর আমার নতুন বলে তাই জন্য। কিন্তু আমি তো কষ্ট করে ব্লগ বানাই, একটা ব্লগে কত নেট খরচ বলেন তো? যারা বুঝদার, যারা বোঝে তারা ঠিক বুঝবে। এক একটা সবাই ভাবে ও ভিডিও করছে ছেড়ে দিচ্ছে, কোনো ব্যাপার না বোধহয়। অনেক ব্যাপার, অনেক খরচ। রোজের রোজ কিনতে গেলে লোকে ভিখিরি হয়ে যাবে একটা ব্লগ ছাড়তে গেলে, একটা ভিডিও আপলোড করতে গেলে। এতটাই নেট লাগে, 6 জিবি 8 জিবি নেট লাগে। তারপর এডিটিং করা, সেই ভিডিওকে জোড়ানো কাটছাট করে, এত খেলা কথা নয়। আপনারা জানেন না যে আমরা কতটা মেহনত করি তবে একটা ভিডিও ছাড়ি। প্রত্যেকটা ব্লগারকে আপনারা তো নিশ্চয়ই এখন আর বলে লাভ কি, দেখেন প্রত্যেক জনের হাতে আপনারা দেখবেন ফোন, আর ফোন যখন আছে আশা করি আজকালকার দিনে কাউকে স্মার্ট করতে হয় না। অলরেডি মানুষ আজকাল স্মার্টফোন যখন বেরিয়েছে মানুষ ওভার স্মার্ট হয়ে গেছে। তো সবাই জানেন যে ভ্লগ করতে গেলে যারা ভ্লগার আসল তারা কতটা মেহনত করে এর পেছনে। কারণ প্রত্যেকটা ভ্লগার, যারা ভ্লগার আছে তাদের পাসিনা বেরিয়ে যায় ভিডিও করতে গেলে, রিলস বানাতে গেলে বারবার কাট করে রিলস বানাতে হয়, বারবার গানকে পজ করতে হয়, বারবার গানকে, অনেক খাটনি ভিডিও করতে, অনেক খাটনি, আর ততটাই পয়সা। আমার কিন্তু এখনও একটা টাকাও ইনকাম নেই, কিন্তু আমার কিন্তু খরচ প্রচুর হয়ে যাচ্ছে। এটা ভাববেন না যে আমি খুব বোধহয় ইনকাম করা শুরু করে দিয়েছি, না, এখনও দিল্লি দূরে, কিন্তু খরচ কিন্তু আমার হয়ে যাচ্ছে। লোকে যে কোনো একটা ব্যবসা করতে গেলে আগে খরচ এতটুকু হলেও করতে হবে, তো আমার ও সেরকম নেট খরচ হচ্ছে। ভেবে নিন ম্যাক্সিমাম যদি আপনি রোজের যারা ভিডিও করে ছাড়ে, ওয়াইফাই না থাকলে তো অসম্ভব ভিডিও করে ছাড়াটা। আর আমার যখন প্রথম প্রথম ওয়াইফাই ছিল না, ভেবে নিন হিসাব করে আমার 400 টাকার থেকে 300 টাকার এভরিডে নেট লাগছিল, 400 500 ভেবে নিন 400, এবারে 3 4 1200 কত হচ্ছে? হ্যাঁ, হিসাব করুন, 12,000 15,000 টাকা যদি 400-500 টাকা করে রোজ যায়, 12-15 হাজার টাকা মাসে নেট যায় ভিডিও ছাড়তে। সেখানে আমার একটা ফুটি কড়িও ইনকাম নেই। সেই জন্যই বলছি। ঠিক আছে, আসছি, দাঁড়ান, চুল টুলগুলো শুকিয়ে টুকিয়ে আসছি, ভিজা। আমার আবার তো মাথা ব্যথা আছে, মাথা ব্যথা করবে বেশিক্ষণ এটা রাখলে জড়িয়ে। আমার বরকে বললাম এত বরফ আমি ধরবো না, তুমি একটুখানি ওই যে ফ্রিজ থেকে দুধটা বার করো। দুধটা বার করে চুবাচ্ছে, চা করবো, চলে এসেছি। এই যে চা হবে, চাটা খাই। এত মাথা ব্যথা ছিল সারা রাত টেনশনে, ছেলের পরীক্ষা টেনশনে ঘুমাইনি তো, এত মাথা ব্যথা ছিল সারা দিন যে নিজেকে কথা বলবো সেইটাই আমার জোর ছিল না। আর যেই ওষুধটা খেয়ে ঘুমিয়েছি একদম এবারে শরীরটা অনেক, তাও এখন এই ওষুধের অ্যাকশন পুরো 12 ঘন্টা না, পুরো গোটা একটা দিন থাকে। এখনো সমানে ঘুম পেয়ে যাচ্ছে, তার মানে আজকে রাতে টপ করে পড়লেই ঘুমিয়ে পড়বো। আর ছেলের পরীক্ষা থাকলে অনেকেই ভাবে কিসের টেনশন, টেনশন থাকবে না বলেন তো? একটা বছর বাচ্চাকে রাত জেগে বসে পড়িয়ে, টিউশন করিয়ে, টিউশনের টাকা, স্কুলের টাকা, হ্যাঁ স্কুলের টাকা, টিউশনের টাকা, সেই সব করার পরে তারপর যদি ছেলের রেজাল্ট খারাপ হয় তা টেনশন হবে না মা বাবার? এটা কোনো কথা? কিসের টেনশন, কোথাকারের টেনশন? মা বাবার গায়ে জ্বর চলে আসে। ভালো ভালো বাড়ির মানুষদেরকে, আরও যারা পয়সাওয়ালা প্রচুর, আমরা তো মানে সামান্য মানে কি বলবো, তুচ্ছ একটা গরিব মানুষ, সামান্য মানুষ আমরা খুব সাধারণ জীবনযাপন করি। ওই বারবারই সবাইকে বলি, বাড়ি দেখে ভাববেন না কোটিপতি, হ্যাঁ, আমার একদমই সাধারণ আমাদের জীবনযাপন। তো কথা হচ্ছে যে ওই সেই পয়সা থেকে ম্যানেজ করে সংসার চালিয়ে বাচ্চাকে পড়িয়ে, আর সে বাচ্চা যদি রেজাল্ট খারাপ করে, কতটা মা বাবার বুকে লাগে। যারা আরও হাই র্যাঙ্কে পড়াশোনা জানে, মানে প্রচুর ডিগ্রি বা উকিল, ডক্টর, ব্যারিস্টার, তাদের ঘরে সেরকম ধরনের লোককে কথা বললে বোঝা যাবে যে হ্যাঁ একটা মা বাবার কতটা, মানে যারা বলে না সে অল্প বিদ্যা ভয়ঙ্করী, সেরকম লোকেরা জবাব দিতে পারবে না। যারা করায়, যারা করে এসছে, ফ্যামিলিগত কত গরিব ঘরে রয়েছে হাই র্যাঙ্কে যারা প্রচুর পড়াশোনা করাচ্ছে, বাবা মারা রিক্সা চালিয়ে সে তাদের বাচ্চারা কত পড়াশোনা কত কষ্ট করে করাচ্ছে, সেই লোকের মুখ থেকে আমি একদিন গল্প শুনেছি। একজন রিক্সা চালায়, আমাদের এখানে থাকে, আমাকে খুব ভালো পরিচিত ইট খোলাতে, তার মেয়ে তখন MA করছিল না বিএ করছিল, MA পড়ছিল বোধহয়। কত কষ্ট করে বলুন তো, তাদের বাবা মারা কত গল্প করছিল, না খেয়ে দিয়ে টাকা রেখে বাচ্চাকে পড়ায়, তাহলে টেনশন হবে না সেসব বাবা মাদের? বোকা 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 কথা বলতে নেই, বোকা বোকা কথা বলতে নেই, তোতলা হয়ে যাবো কিন্তু, তোতলা। তখন
হ্যালো বন্ধুরা, বেরিয়েছি বাবার সাথে ফুচকা খেতে, আর এদিকে পড়ছে বৃষ্টি, তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছি। যা ঝালমুড়ি ঠালমুড়ি নিয়ে বাড়ি চলে যাচ্ছি, খেতে পারবো না। বেরিয়েছিলাম একটুখানি, বৃষ্টি পড়ছে, কি সুন্দর ওয়েদার, ভালো লাগে। টিপ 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 করে বৃষ্টি পড়ছে, এই যে পড়লো, খুব ভালো লাগছে।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one, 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 one. Whoa, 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 whoa. Jump in your car and we drive to the beach. The sun was setting, it was just you and
এখানে খাচ্ছি চিড়ে বাদাম, খিদে পেয়েছিল। চুলটা ড্রাই করিনি, কিচ্ছু করিনি, করতে হবে। চুল শুকায়নি, স্নান করার পরে চুলগুলো সব কি হয়ে আছে। খাচ্ছি চিড়ে ভাজা আর খাচ্ছি চিপস চিপস চিপস। মেয়ে ওরা ফুচকা খেতে গেছিলো ওর বাবার সাথে, আর আমার জন্য গাছতলায় মাছ বসেছে কিনা একটু দেখতে পাঠিয়েছিলাম। আর তাহলে এখন একটু চা খাবো, আবার রাত একটু হয়েছে, তাও একটু চা খাবো। চিড়ে ভাজা খাচ্ছি। তোর আর আমার চা? তুইও খা, খাচ্ছি। ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খা, গলা ব্যথা করছে, কান ব্যথা করছে আমারও। গিজারটা ও বন্ধ করে দিয়েছিল, তখন তোকে আমি বললাম না কে বন্ধ করেছে, ও বন্ধ করে দিয়েছিল। ওখানে আমার কান ব্যথা, এমনি আমি ব্যথার জন্য ওষুধ খেলাম।
দেখতে থাকুন, আসছি চাটা খেয়ে। চলুন বন্ধুরা, 10:30 বাজে, রাত অনেক রাত হয়ে গেল। আর ভিডিওটা আর বেশি বড় করবো না, প্রচুর বড় হয়ে গেলে মেয়েটার কষ্ট হয় না বাবা, কি বল কিছু,
হ্যাঁ,
মেয়েটার কষ্ট হয় এডিটিং করতে, বুঝতে পারলেন বন্ধুরা? সেই কারণে ওই জন্য আমি সেই ফ্রকটা পরেছিলাম, ওর সাথে ছেড়ে ছুড়ে কখন নাইটি পরে নিয়েছি, রাত হয়ে গেছে না, তার আগেই পরে নিয়েছিলাম যদিও বা। তাহলে চলুন দেখতে থাকবেন Ranjita r duniya, সবসময় করতে থাকবেন মাঝে সাঝে, সবসময় না মাঝে সাঝে করবেন, সবসময় তার লোকে হাসতে পারে না বিনা কারণে। চেষ্টা করবেন হাসি থাকার, হাসলে গ্লামার বাড়ে। হাসি খুশি, বেশি করে জল খান, গরম পড়ছে বেশি করে ফল খান। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বলো।
like comment share, like comment share subscribe করতে ভুলবেন না।
তাহলে শুভরাত্রি, খুব ভালো থাকবেন আর দেখতে থাকবেন Ranjita r duniya। Ranjita r duniya দেখলাম না, যে না দেখবেন কিন্তু আমি কষ্ট পাবো, দেখবেনই দেখবেন, পুরো দেখবেন, ঠিক আছে? আর বললাম তো আমি এর আগেও বলে, আর জানেন তো আর একটা কথা সবাই একটু ক্লিয়ার করার আছে একটা ব্যাপার, যে আমার না গুড মর্নিংয়ের ভিডিওটা না, আজকে যে ভিডিওটা যারা পেয়েছেন দেখবেন গুড মর্নিংয়ে কিছু ওয়ার্ড কাটা পড়ে গেছে, মানে ভিডিওটা আপনি আপ ডিলিট হয়ে গেছে, কোথাওতেই নেই,
স্টোরেজ কম বলে ওটা ডিলিট হয়ে গেছে,
কোথাও নেই।
রিসেন্ট ডিলিটও নেই। একটা ক্লিপ গুড মর্নিং এর
আমার মেয়েটা কি করে আমি জানি না, কিন্তু আমি এসব বিষয়ে কিছু জানি না, ওই করে বললো মা ডিলিট হয়ে গেছে নেই। সে যাই হোক না কেন ওটার জন্য মানে প্লিজ কিছু কেউ মনে করবেন না, আশা করি ওটা একা একা হয়ে গেছে, বোঝার চেষ্টা করবেন। আর একটা কি যেন বলতে যাচ্ছিলাম যেন, হ্যাঁ, যে নিজের পায়ে দাঁড়িয়ে গেলে, যেটা আমি কথা বলছিলাম যে নিজের পায়ে দাঁড়িয়ে গেলে সেটা তো আপনাদের জন্যই সব কিছু সম্ভব। আর যখন হয়ে যাবে তখন আমি নিশ্চয়ই একটা সবাইকে ইনভাইট পাঠাবো, করবো, আমি সবাইকে টাইম দেবো, যারা যারা আসার হয়, হ্যাঁ আগে হয়ে যাক, সেই জায়গায় নিয়ে যেতে হবে।
আগে হয়ে যায়, করতে হবে, সেই জায়গায় নিয়ে যেতে হবে, তারপর
তারপর সবাইকে আমি, যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমার ভিউয়ার্স, তাদের সবাইকে আমি সময় দেবো, আমাকে মেসেঞ্জারে পাঠাবেন কী কে আসতে পারবেন, আমি একটা মিট আপের ফাংশন রাখবো, খাওয়া দাওয়া রাখবো, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে তো, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করতে হবে, শেয়ার, কমেন্ট করেন না একদম, ওকে?
শেয়ার করতে হবে, লাইক কমেন্ট করতে হবে, সব করতে হবে।
যত এগুলো করবেন তত ভালো ভালো ভিডিও পাবেন। আমাদেরও তো মনটা মানে চাইবে যে না আমরা ভালো ভালো ভিডিও দিই।
এনকারেজ হয় মানুষ কিছু দেখলে যে পছন্দ করছে তো নতুন নতুন কিছু করি।
হুম
আর না অতটা আমরা যতটা দিচ্ছি ব্যাকে যদি না পাই তো মন খারাপ হয়ে যায় যে কেন করছি, কেউ এ করছে না, দেখছে না।
হুম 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 দিদিভাইয়ের কথা শুনুন।
কুছ ভি।
ঠিক আছে, তাহলে বুঝতে পারলেন তো কী বললো আমার মেয়েটি? বললো মনটা খারাপ হয়ে যায়। আপনারা যদি এগুলো করেন তাহলে আমরা আরও উৎসাহ পাই, আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো নিত্য নতুন। ওকে, টাটা, গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।